Good morning সবাইকে। আজকে আমি বানাচ্ছি আমার খুব পছন্দের একটা রেসিপি, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, শীতকাল কিন্তু প্রায় শেষ, তাই লাস্ট টাইম আমার ফেভারিট একটা ফুলকপি, নতুন আলু, কড়াইশুঁটি দিয়ে মাছের ঝোল বানিয়ে খেলাম। গরম পড়ে গেলে কিন্তু এই ফুলকপি আর খাওয়া যায় না, খেলেও কিন্তু শীতকালের মতো স্বাদটা আর পাওয়া যায় না। তাই লাস্ট টাইম কিন্তু এই রেসিপিটা বানিয়ে আমি খাবো, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাই সকালবেলা উঠে চলে গেছিলাম বাজারে, বাজার থেকে সবজি বাজার, মাছ বাজার করে এনেছি। তো চলো সব কিছু রেডি করে নিয়ে কিন্তু রান্নাটা শুরু করা যাক। প্রথমেই দেখো ফুলকপিটা আমি এখানে হাফ মতো নিয়ে নিয়েছি, কারণ আমার বাড়িতে কিন্তু মাছ খাবার লোকের সংখ্যা ভীষণই কম, মাত্র কিন্তু দুজন আমরা মাছ খাই, সেই জন্য কিন্তু অল্প ফুলকপি, অল্প আলু নিয়ে নিয়েছি। তার সাথে নিয়ে নিচ্ছি কিন্তু অল্প একটু পরিমাণে কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিতেও পারো, আবার দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। এবার কিন্তু দেখো ঝিরিঝিরি করে এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি মশলার জন্য, তার সাথে নিয়ে নেব আদা রসুন। তোমরা কাটাপোনা মাছের ঝোল কিভাবে খাও বা রেসিপিটা কিভাবে বানাও অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারো। তো দেখো সবার শেষে এখানে আমি রসুনটাকেও ছাড়িয়ে নিচ্ছি, এগুলো কিন্তু আমি শিলে আর বাটবো না, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, এগুলো কিন্তু মিক্সারে আমি বেটে নেব। তো পেঁয়াজ আদা রসুন ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর দেখো এখানে এক চামচ আমি গোটা জিরে আর একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে দেখো বাজার থেকে আমি কি মাছ এনেছি, এখানে কিন্তু কাটাপোনা মাছ এনেছি, আজকে কিন্তু কাতলা মাছ পাইনি। আর এই মাছটা কীরকম দেখতে লাগছে দেখো তো, পুরো ইলিশ মাছের মতো দেখতে লাগছে। যে ছোট ইলিশগুলো হয়, যেগুলোকে আমরা বলি খোকা ইলিশ, সেই মাছগুলো, কিন্তু এটা কিন্তু খয়রা মাছ। এটা আমি পরের দিন রান্না করব, তো একসাথে ধুয়ে নেব। এখানে কাটাপোনা মাছটা দেখো আমি ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা হচ্ছে সেই খয়রা মাছ, এগুলো কিন্তু ভেজে আমি রেখে দেবো, পরের দিন খাবো বলে। তো চলো এবার গ্যাসটা আমি এখানে ধরিয়ে নিই। ধরিয়ে নিয়ে কড়াটা বসিয়ে সর্ষের তেল দেব, দিয়ে কিন্তু ভালো করে তেলটা গরম করে নেব। আমি তোমাদেরকে সবসময় একটা টিপ শেয়ার করে রাখি, তোমরা যখনই দেখো কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে বা যে কোনো তেল দিয়ে মাছ ভাজবে, অবশ্যই কিন্তু তেলের মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে ভালো করে তেলটা গরম করে নেবে। তাহলে দেখবে মাছগুলো খুব সুন্দর ভাজা হচ্ছে, কড়ার সাথে লেগে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলো উঠে যাবে। আর মাছ কিন্তু সবসময় সর্ষের তেলে ভাজতে হয়, সর্ষের তেলে ভাজলে মাছ খেতে কিন্তু খুব সুন্দর হয়, আর মাছের যে একটা গন্ধও থাকে সেটা কিন্তু চলে যায়। তো এইভাবে দেখো প্রত্যেকটা কাটাপোনা মাছ আমি এখানে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কিন্তু আলু আর ফুলকপি। আলু ফুলকপিটাও এখানে আমি ভালো করে ভেজে নেব। সবার প্রথমে দেখবে অনেকেই তেলের মধ্যে কালো জিরে দিয়ে তারপরে করে, আমি কিন্তু সেটা দিলাম না। কালো জিরেটা আমি ফুলকপি আলু ভাজা হয়ে গেলে দেব, না হলে কালো জিরেটা অনেকটা পরিমাণে পুড়ে যায়। এবার দেখো বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কড়াইশুঁটি, তারপর দিয়ে দিলাম কিন্তু স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, হলুদ গুঁড়ো দিয়ে দেব, তার সাথে দিয়ে দেবো কিন্তু লঙ্কা গুঁড়ো।
এইবার কিন্তু 5 থেকে 6 মিনিট মতো মশলাটা আমি ভালো করে এখানে কষে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। একটুখানি আমি কাশ্মীরি মির্চি দিলাম যাতে রঙটা একটু ভালো আসে। তারপরে কিন্তু এখানে আমি মশলাটা কষিয়ে জল দিয়ে দেবো। তোমরা যখন বাড়িতে রান্না করবে তখন কিন্তু কাশ্মীরি মির্চি নাও দিতে পারো। আমি যেহেতু একটু ভিডিও বানাচ্ছি সেই জন্য কাশ্মীরি মির্চিটা দিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। ঝোলটা যখন ফুটে আসবে তখন কিন্তু দেখো ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। প্রত্যেকটা ভাজা মাছ দিইনি, কিছুটা ভাজা মাছ রেখে দিয়েছি আর 4 পিস মতো দিয়েছি। সবার লাস্টে কিন্তু দেখো ধনেপাতা ছড়িয়ে দেবো, ব্যাস। তারপর ফুটে আসলেই কিন্তু তৈরি হয়ে যাবে গরম গরম মাছের ঝোল। এই মাছের ঝোলটা কিন্তু ভাত দিয়ে খেতে অসাম লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার তো কিন্তু বেশ ভালো লাগে খেতে। বাজার করে এনে রান্না করতে কিন্তু বেশ অনেকটা দেরি হয়ে গেছে, ঘড়িতে প্রায় 2টো বেজে গেছে। ওই জন্য কিন্তু বাটিতে একদম মাছের ঝোলগুলো তুলে ফেললাম। ভিডিও অফ হবে আর আমি কিন্তু খেতে বসে যাব। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যখনই নতুন কোনো ভিডিও আসবে সবার আগে নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবে, আজকের মতো এইটুকুনি, বাই।